সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন শুক্রবার আসরের পর মাগরিবের ২০ মিনিট পূর্বে এইভাবে দোয়া করে যা চাইবেন তাই পাবেন। দর্শক, আপনি কি চাইবেন বা আপনার মতো যারা আছে তাদের এক একজনের এক এক চাওয়া হতে পারে। যেমন পবিত্র মক্কা মদিনায় যাওয়া, বাইতুল্লাহ তাওয়াফ করা, রওজা শরীফ জিয়ারত করা, এইরকম চাওয়া পাওয়া যদি থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটি, আপনি যেভাবে দোয়া করলে আপনার এই চাওয়া পাওয়া কবুল হবে। ২, ছেলে মেয়েকে হাফেজ ও আলেম বানানো বা বড় চাকরিজীবীর উদ্দেশ্যে আপনি পড়ালেখা করে মানুষ করাতে চান, তাহলে আপনি আমল করবেন। ৩, ছেলে মেয়ে আপনার কথা শুনে না, তারা যেন আপনার বাধ্য হয়ে যায়, এজন্য আপনি আসরের পর মাগরিবের আগে আমলটি করবেন। এমন স্বামী চান অথবা স্ত্রী চান যার দাম্পত্য জীবনে আল্লাহ খুশি থাকবেন, এমন কে না চায়, প্রত্যেকেই চায়। এজন্য আপনি আজকে প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার এমন দাম্পত্য জীবন দান করে। ৫, পবিত্র রমজানে ইমানের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যেন মৃত্যু হয়। রমজান মাসের মৃত্যু সৌভাগ্যের মৃত্যু, এর জন্য আপনারা এই দোয়াটিও করতে পারেন। দর্শক, এইরকম আশা ভরসা নিয়ে বা এরকম চাওয়া পাওয়া নিয়ে আপনি যখন আসরের পর মাগরিবের পূর্বে দোয়ায় বসবেন, তখন দোয়াগুলো কিভাবে করবেন, দোয়া করার নিয়ম কি? প্রথমে আপনাকে পাক সাফ হয়ে অজু করে নির্জনে কিবলামুখী হয়ে চক্ষু বন্ধ করে বসতে হবে। যেহেতু পবিত্রতা আল্লাহ পাক ভালোবাসেন, আর নির্জনে আল্লাহ পাকের সাথে কথা বললে আল্লাহ পাক খুশি হন এবং আপনার একাগ্রতা আসবে, এজন্য কিবলামুখী হয়ে নির্জনে বসবেন। ২, মন দিয়ে পেছনের গুনাহের কথা স্মরণ করুন আর আল্লাহর কাছে লজ্জিত হন যে আর করব না। এটা হলো প্রকৃত তওবা। যদি আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, যে কোনো দোয়া পাঠ করেন, এর মাধ্যমে আপনার প্রকৃত তওবা হবে না বা তওবা কবুল হবে না। যখন আপনি মন থেকে নিজের মনকে নিজে ছোট করবেন, মন থেকে আপনি চিন্তা করবেন যে না, আসলেই ভুল করছি, আর করব না, এইরকম চিন্তা যখন আনবেন, তারপরে যদি আপনি দোয়া দুরুদের মাধ্যমে ইস্তেগফার পাঠ করেন, তাহলে আপনার ওই ইস্তেগফার কবুল হবে। আর যদি আপনি শুধুই পাঠ করলেন কিন্তু মনের মধ্যে কোনো অনুশোচনা আনলেন না, তাহলে আপনার তওবা হলো না। ৩, আর মুখে পাঠ করুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অতঃপর ৪ নম্বর সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরা একবার, আর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পাঠ করবেন।
5 নম্বরে দরুদ ইব্রাহিম পাঠ করবেন 3 বার। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ না করলে আপনি যে চাওয়া পাওয়া চাইবেন কোনোটাই কবুল হবে না, সব মাঝ আসমানে আটকে থাকবে। যখন আপনি দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, আল্লাহ পাকের কাছে সেই দোয়াটা কবুল হয়, মঞ্জুর হয়। আর সূরা ইখলাস 3বার পাঠ করবেন কেন? এক ক্লাস 3বার পাঠ করলে এক খতম কোরআন কারিমের সওয়াব হয়। আর আপনি যখনই আল্লাহ পাকের নিকট কোনো কিছু চাইবেন তার আগে কিছু নেক কাজ করে নেবেন। দর্শক, অতঃপর 6 নম্বরে 10 বার আপনি পাঠ করবেন এই দোয়াটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটি 10 বার পাঠ করবেন। 7, সর্বশেষ আবার আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার। তিনবার ইস্তিগফার পাঠ করে অতঃপর আপনি মুনাজাত দিবেন। দর্শক, ইস্তিগফার কোনটি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অতঃপর মুনাজাত দিবেন কোন দোয়াটি পাঠ করে? এই দোয়াটি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কিন্তু অনেকে আল্লাহুম্মা আমিন বলে হাত তোলে, এটা সহি নিয়ম না। দোয়ার নিয়ম হলো আল্লাহ পাকের প্রশংসা আর নবীর উপর দুরূদ পাঠের মাধ্যমে দোয়া করা। সুতরাং দুরূদ শরীফ পাঠ করে আপনি হাত তুলবেন, আবার শেষ করবেন আল্লাহ পাকের দুরূদ প্রশংসা এবং নবীর উপর দুরূদ পাঠের মাধ্যমে মুনাজাত শেষ করবেন। তো মুনাজাতের এই বাক্যটা বলে, অর্থাৎ এই বাক্য বলে মুনাজাত দিয়ে তখন আপনি আল্লাহর কাছে এই দোয়াগুলো করবেন যে আল্লাহ, আমার মনের আশা পবিত্র মক্কা মদিনা যাওয়ার তুমি আমাকে ব্যবস্থা করে দাও, টাকা পয়সা যাওয়ার ব্যবস্থা সব কিছুর ব্যবস্থা তুমি করে দাও, যাতে আমি নবীজির রওজার সামনে গিয়ে সালাম দিতে পারি, দেখা করতে পারি, সেই তৌফিক দান করো। এরপরে বলবেন যে আল্লাহ, আমার ছেলে মেয়েকে, অর্থাৎ আপনার যেটা উদ্দেশ্য সেটা তিনবার বলবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনবার দোয়া করলে সেই দোয়া কবুল হয়। ছেলে মেয়েকে হাফেজ ও আলেম বানানো, বা যে আল্লাহ আমার মেয়েটা ভালো একটা হাফেজা বানাইতে পারি, ছেলেটা ভালো একটা আলেম বানাইতে পারি, সেই তৌফিক দান করো। ছেলে মেয়ে আপনার কথা শুনে না, যে আল্লাহ আমার সন্তানগুলো যেমন আমার বাধ্য হয়ে যায়, আমার কথা শুনে সেই তৌফিক দান করো। আল্লাহ আমার এখনও বিয়ে হয়নি, আমার জন্য তোমার একটা নেককার বান্দার ব্যবস্থা করে দাও, যে বান্দার সাথে আমার সংসার জুটলে আমার ভালো হবে এবং আমি দিনদারি পর্দাশীল থাকতে পারবো। আবার পুরুষরা দোয়া করবে এমন একটা বান্দির ব্যবস্থা করে দাও যার পরশে এবং যার বৈবাহিক সম্পর্কে আমি এবং আমার স্ত্রী তোমাকে খুশি রাখতে পারবো, এই দোয়া করবেন। অতঃপর বলবেন যে আল্লাহ আমার যখনই মৃত্যু হোক, আমার মৃত্যুটা যেন রমজান মাসে হয় এবং আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, আমলের সাথে হয়, ভালোভাবে হয়, এই কামনা রাখবেন। এইভাবে আপনার আরও যত চাওয়া পাওয়া, আশা ভরসা, রোগ শোক, দুঃখ সুখ যা আছে আল্লাহ পাকের নিকট বলবেন, খালেস নিয়ত আল্লাহ পাক কবুল করবেন। দর্শক, এইভাবে আমলগুলো করে মুনাজাত দিয়ে অতঃপর আলহামদুলিল্লাহি রবিল আলামিন বলে আপনি মুনাজাত শেষ করবেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, এইভাবে যদি আপনারা নিয়মিত আমাদের সাথে ভিডিও পেয়ে আমল করতে চান তাহলে আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। আর যারা যারা এই ভিডিওটি দেখলেন দয়া করে একটি লাইক দিবেন। আর আপনারা অনেকেই জানেন যে আপনাদের বয়স্ক মহিলাদের জন্য আমি একটি মাদ্রাসার ব্যবস্থা করেছি পড়ালেখার, প্র্যাকটিক্যালভাবে নামাজ পড়ার এবং সেখানে এসে কোরআন শরীফ পড়ার। যদি এরকম কারো মাদ্রাসা থেকে পড়ার বাসনা থাকে বা আগ্রহ থাকে যে না মাদ্রাসা থেকে কয়েকদিন পরে সব কিছু শিখে আসবো, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনাদের মেয়েদেরকে আপনার মেয়েদেরকে যদি এভাবে পড়াতে চান তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।